শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো আমি তথ্যগুলো একটি নিবেশনের সারণীতে তুলে ধরেছি। দেখো যেভাবে আছে ওখানে সাপ্তাহিক বেতন, এটা হচ্ছে বেতন, আর এটা হচ্ছে শ্রমিক সংখ্যা, শ্রমিকের সংখ্যা এফআই দ্বারা প্রকাশ করতে হয়, আর এটা হচ্ছে মধ্যবিন্দু। আমরা মধ্যবিন্দু পরে বের করবো, আগে আগে এটা লিখে নেব, তারপরে মধ্যবিন্দু বের করবো। মধ্যবিন্দু বের করার নিয়ম, এই দুটি সংখ্যাকে দুই যোগ করে দুই দ্বারা ভাগ করবা। যেমন বিশ যোগ বাইশ বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশকে দুই ভাগ করলে একুশ হয়। এভাবে আমরা এই সংখ্যাগুলো লিখছি। এখন আমরা কী বের করবো? ধাপ বিচ্যুতি। তো ধাপ বিচ্যুতি বের করার সময় তুমি দেখবা যে শ্রমিক সংখ্যা অর্থাৎ এফআই কোনটা বড় সবচেয়ে। দেখো এটা তিরিশ হচ্ছে সবচেয়ে বড়, তাহলে এই তিরিশ যেহেতু বড় সেও সেই সোজা মধ্যবিন্দু সেটা হবে এ এর মান। আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে তাই হবে। আমি আর সূত্র প্রয়োগ করলাম না, আমি এর আগে সূত্র প্রয়োগ করে ধাপ বিচ্যুতির মান বের করা দেখাইছি, আমি সরাসরি মান লিখলাম। তাহলে এই যে এই ছক এই সারিতে হবে জিরো, উপরের দিকে হবে minus one, minus two, minus three, এভাবে চলবে। আর নিচে হবে ওয়ান টু থ্রি, এভাবে জোড় সংখ্যা, নিচে হচ্ছে যে প্লাস, উপরের দিকে হবে মাইনাস। এখন আমরা এই দুটি সংখ্যা যোগ গুণ করে এখানে লিখবো। তাহলে কি লিখবো? তিন পাঁচ পনেরো মাইনাস ফিফটিন, দশ দুগুণা বিশ মাইনাস টোয়েন্টি, ছাব্বিশ একে ছাব্বিশ মাইনাস ছাব্বিশ, তিন তিরিশ তিরিশ আর শূন্য গুণ করলে শূন্য, ষোলো আর এক গুণ করলে ষোলো, আট আর দুই গুণ করলে ষোলো, তিন আর পাঁচ গুণ করলে পনেরো। তাহলে আমরা কি বের করলাম হচ্ছে আমাদের F I R X X U I. তাহলে এই তিনটি সংখ্যা আছে মাইনাস আর তিনটি সংখ্যা আছে প্লাস, আমরা এই তিনটি মাইনাস যোগ করব, এই তিনটি প্লাস যোগ করব। দেখো যোগ করলে কি হয়, দেখো পনেরো বিশ আর ছাব্বিশ যোগ করলে হয় হচ্ছে একষট্টি মাইনাস একষট্টি, একটু লিখে রাখবা পেন্সিল দিয়ে, মাইনাস একষট্টি। আর এদিকে এইটা গুণ দিতে হবে, দেখো এটা গুণ দিলে হয় দেখো সাতচল্লিশ হয়, আমি এক জায়গায় সাতচল্লিশ রেখে রাখলাম প্লাস সাতচল্লিশ। এখন মাইনাস যদি আমরা একষট্টি বিয়োগ করে দিই, দেখো মাইনাস একষট্টি, তাহলে হয় মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো হয়। দেখো মাইনাস চোদ্দো লিখে রাখছি। এখন আমরা মান বসাবো। দেখো এ এর মান কত? তিরিশ, এই যে এ এর মান তিরিশ, এইচ এর মান তিন, কারণ বিশ থেকে বাইশের মধ্যে সংখ্যা আছে তিনটি, ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে তিনটি, এরকম করে প্রত্যেকটার ভেতরে তিনটি করে সংখ্যা আছে। সুতরাং এইচ এর এইচ মানে হচ্ছে ব্যবধান, ব্যবধানের মান হচ্ছে থ্রি, এর মান একশোটি, এই যে একশো। আর এফ I U এর মান আমরা পাইছি যোগফল মাইনাস চোদ্দো। দেখো আমি মানটা বসাই, এর মান হচ্ছে ত্রিশ, সামেশন এফ I U এর মান হচ্ছে চোদ্দো, এর মান আমরা একশো পাইছি, আর এইচ এর মান থ্রি, দেখো থ্রি, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস চোদ্দো ডিভাইডেড একশো গুণন থ্রি, দেখো তিরিশ, দেখো চোদ্দো আর তিন যদি গুণ দিই, চোদ্দো গুণ তিন গুণ দিলে হয় দেখো বিয়াল্লিশ, বিয়াল্লিশ নিচে হচ্ছে একশো, একশো দ্বারা ভাগ দেবো বিয়াল্লিশকে, ভাগ একশো, ভাগ করে দেখো হয় zero point four two, zero point four two. এখন তিরিশ থেকে যদি জিরো পয়েন্ট ফোর টু বাদ দিই, তিরিশ মাইনাস অ্যান্সার দেখো উনত্রিশ দশমিক আটান্ন, উনত্রিশ দশমিক আটান্ন। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদের বইয়ের দুইশো বত্রিশ পৃষ্ঠার একক কাজ সেটা করব। দেখো আমি প্রয়োজনীয় তথ্যগুলো লিখে নিছি। এখন আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। তো মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমি এর আগে বলছিলাম যে শ্রেণীব্যাপ্তির যে দুইটা সংখ্যা থাকে, দেখো এখানে লেখা আছে বিশ থেকে বাইশ, তাহলে এখানে যে সংখ্যাগুলি লেখা আছে এই সংখ্যাকে তুমি যোগ দিবা। যারা না বোঝো তাহলে তারা কি করবা, যোগ দিবা, যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিবা। দেখো আমি যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিই, বিশ যোগ বাইশ যোগ করলে হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ ভাগ দুই দেখো একুশ, তাহলে এর মধ্যক হচ্ছে একুশ। একইভাবে এই সবগুলো মধ্যক আমরা বের করব। দেখো আমি এবার মধ্যবিন্দু বের করার পর এখন আমরা বের করব মধ্যবিন্দুর আনুমানিক গড়। তাহলে মধ্যবিন্দুর আনুমানিক গড় কে দ্বারা প্রকাশ করছি, এটা হচ্ছে মধ্যবিন্দুর আনুমানিক গড়। কীভাবে এই সব কয়টি সংখ্যা যোগ দিবা, সব কয়টি সংখ্যা যোগ দিলে হয় দুইশো এগারো, দুইশো এগারোকে তুমি এখানে সংখ্যা আছে ষাটটি, সাত দ্বারা ভাগ দিবা, ভাগ দিলে হয় দেখো তিরিশ। তাহলে এই ত্রিশকে আমরা ধরে নেব এটা হচ্ছে আনুমানিক গড়। দেখো এবার আমরা ডি এর মান বের করবো। তাহলে ডি এর সূত্র হচ্ছে X minus A divided H, H মানে হচ্ছে ব্যবধান। দেখো বিশ থেকে বাইশের মধ্যে সংখ্যা আছে তিনটি, তাহলে এটাই হচ্ছে এইচ এর মান, আর এক্স এর মান তো এখানে লেখাই আছে, আর এ এর মান তো আমরা পাইছি। তাহলে দেখো আমি এখানে লিখে লিখে নিছি X minus A divided H, তাহলে এক্স এর মান কত প্রথম একুশ, আর এর মানে কত তিরিশ, তিরিশ, এইচ এর মান কত তিন। তাহলে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে হয় নয় মাইনাস নয় আর নিচে থ্রি, তাহলে তিন তিরিককে নয়, তাহলে মাইনাস থ্রি হয়। দেখো এবার লিখছি চব্বিশ মাইনাস তিরিশ, নিচে তিন দ্বারা ভাগ, কারণ এক্স এর মান দেখো চব্বিশ আর এর মান হচ্ছে তিরিশ, নিচে থ্রি, কারণ ব্যবধান হচ্ছে থ্রি এইচ এর মান, তাহলে বিয়োগ করলে মাইনাস ছয় আর নিচে থ্রি, তিন দুগুণ ছয় মাইনাস টু, তাহলে মাইনাস টু হবে, এখানে হবে মাইনাস ওয়ান, এখানে হবে জিরো ওয়ান টু থ্রি, এটাই হবে। এখন আমরা এফ ডি এর মান বের করবো, এফ আর ডি গুণ দেবো, তাহলে মাইনাস পনেরো, দেখো মাইনাস বিশ, মাইনাস ছাব্বিশ, minus zero, minus sixteen, minus sixteen, minus fifteen, sorry plus fifteen, এগুলো সব প্লাস, এগুলো সব মাইনাস। এখন আমরা কী করবো, এই দুটো সংখ্যা গুণ দেবো এখানে। দেখো গুণ দিলে কত হয়, তাহলে এইটা আর এটা গুণ দিতে হবে, এটা আর এটা গুণ দিয়ে এ পাশে লিখবো আমরা। দেখো আমরা এবার মাইনাস থ্রি আর মাইনাস ফিফটিন গুণ করে দেবো, তাহলে মাইনাস মাইনাস প্লাস তিন পনেরো পঁয়তাল্লিশ, আর দেখো মাইনাস মাইনাস প্লাস বিশ দুগুণ চল্লিশ, ছাব্বিশ একে ছাব্বিশ, এটা কিন্তু মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, জিরো সিক্সটিন ষোলো তো কোনো বত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। এখন আমরা কি করব, এই তিনটা যোগ দিব, এই তিনটাও যোগ দিব, অর্থাৎ পুরোটাই যোগ দিতে হবে। দেখো যেহেতু মাইনাস নাই সেহেতু আমরা পুরো সংখ্যাটাই যোগ দিয়ে লিখব। দেখো সবগুলি সংখ্যা যোগ করে আসছে দুইশো চার, দুইশত চার। এটা কার মান বের হলো? এটা কিন্তু সামেশন এফ ডি স্কোয়ারের মান বের হলো। আর এফ ডির মান আমরা বের করি। এখন এফ ডির মান কিভাবে দেখো করব, এই তিনটা মান যোগ দিব, এই তিনটা মান যোগ দিব, যোগ দিয়ে আগে আমরা লিখে নিই। তাহলে দেখো পনেরো, বিশ আর ছাব্বিশ যোগ করলে হয় মাইনাস একষট্টি, আর এইটা যোগ করব, এইটা যোগ করলে দেখো কত হয়, এই তিনটা সংখ্যা যোগ দিলে হয় সাতচল্লিশ। তাহলে আমরা একষট্টি থেকে সাতচল্লিশ বিয়োগ করব। দেখো মাইনাস একষট্টি প্লাস সাতচল্লিশ বিয়োগ করলে হয় দেখো মাইনাস চোদ্দো। তাহলে মাইনাস চোদ্দো এটা কার মান? এফ টি এর মান। আমরা লিখে নিলাম মাইনাস চোদ্দো। এখন আমরা কি করব, এখন আমরা সূত্র প্রয়োগ করব। দেখো আমি এখানে সূত্রটি লিখে রাখছি, এবার মান বসাবো। দেখো আমরা মান পাইছি সামেশন এফ ডি স্কোয়ারের মান দুইশো চার, আর এন এর মান আমরা পাইছি, এন এন এর মান কয়টা যোগ দিতে হবে, আমি যোগ দেই নাই, এন এর মান কয়টা যোগ দিতে হবে। দেখো আমি এন এর মান বের করছি, এন সমান একশো হয়েছে। এখন আমরা সূত্র বসাবো। দেখো এন এর মান একশো মাইনাস, এখন এটার মান বাড়া বের হয়েছে মাইনাস ফোরটিন, এন এর মান হয়েছে একশো, উপরে স্কোয়ার, এবার রুট, আর এইচ এর মান আমরা জানি থ্রি। এখন দুইশো চার ভাগ একশো, দেখো দুইশো চার ভাগ একশো ভাগ করলে হয় two point four zero four, two point zero four minus এটার মান দেখো চোদ্দোর উপর স্কোয়ার, একশোর উপরও স্কোয়ার, তাহলে কি হবে দেখো এটা যদি তুমি চোদ্দোকে একশো দ্বারা ভাগ করো তাহলেই তো হয়, চোদ্দো ভাগ একশো ভাগ করলে হয় জিরো পয়েন্ট ওয়ান ফোর, যেহেতু মাইনাস আছে মাইনাসটা কেটে যাবে স্কোয়ার হয়ে, গুণ থ্রি, তাহলে two point zero four minus এটাকে দুইবার গুণ দেব, গুণ দিলে হয় দেখো zero point zero one nine six, তারপর রুট গুণ থ্রি, এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে two point zero four minus answer বিয়োগ করলে হয় দেখো two point zero two zero four, এটার উপর রুট দিতে হবে, তারপর থ্রি, রুট ওভার অ্যান্সার করলে হয় ওয়ান পয়েন্ট ফোর টু গুণন থ্রি, তাহলে ওয়ান পয়েন্ট ফোর টুর সাথে যদি থ্রি গুণ দিই, দেখো গুণ থ্রি তাহলে four point two six, four point two six প্রায়। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পরিমিত ব্যবধানের অ্যান্সার।